আকাশের চাঁদ আকাশে ভালো, পৃথিবী পায় তার সবটুকু আলো, শুধু আলোকিত হয় না চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ। নিয়তির ঝড়টা সাজানো ঘরটা ভেঙে দিয়ে যায়, স্বপ্নের রং দিয়ে মন রাঙিয়ে আবার জীবনটা সাজায়। ছোট ছোট আশা, এই ভালোবাসা, এই অভিমানে অপবাদ শুধু আলোকিত হয় না চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ।
মা, কিছু বলবেন?
তোমার কি মনে হয়?
মনে হচ্ছে মা আমরা রাস্তার মাঝখানে আছি। এত করে বলা হচ্ছে শব্দ দূষণের কথা, কিন্তু আমরা মানছি কোথায়? আপনার ছোট বউ নাচছে আর মেজ বউ ফ্যাশন চ্যানেলে উগ্র পোশাক আশাক দেখছে।
তোমাকে নাচতে কিংবা উদ্ভট গান শুনতে কেউ কি নিষেধ করেছে?
না, তা জানি, আর সবাইকে নিষেধ করলে আপনি আমাকে অন্তত করবেন না। তবুও মা, এই পরিবারের একটা ঐতিহ্য আছে না, এই পরিবারে থেকে আমি অন্তত এসব উদ্ভট কাজ কারবার করতে পারবো না।
ঐতিহ্য? ঐতিহ্য কি আছে সেটা আগে জানো, তারপর।
Good morning. আজ বেশ ভালো লাগছে। নুপুরের রিমঝিম শব্দে ঘুমটা ভাঙল।
মানে
আমাদের বাসায় নাকি পাশের বাসায় কেউ বোধহয় নাচে, মানে প্র্যাকটিস করে। অপূর্ব।
যাই বলো, এভাবে সকালবেলা নাচাটা ঠিক নয়। এনিওয়েজ, আমি কে এ বাড়ির?
এই প্রশ্ন তো বহুবার করেছ।
আবারও জানতে চাচ্ছি, আমি কে এ বাড়ির? মা আমার সাথে যা ইচ্ছে তাই ব্যবহার করতে পারেন না।
সুজান,
মা
শরীর ভালো তোর?
ভালো থাকতে হয় মা, কারণ আমি ডাক্তার, অন্যের সেবা করাই আমার কাজ।
বউকে বলিস কিভাবে অন্যের সেবা করতে হয় সেটা জেনে নিতে।
কোনো সমস্যা হয়েছে মা?
হঠাৎ করে বৌমা নাচ শুরু করেছে, এ বাড়িটা নিশ্চয়ই নাচঘর নয়।
মা, তোমার সঙ্গে আমি এই বিষয়ে পরে কথা বলি, আমাকে এক্ষুনি বেরোতে হবে, একটা জরুরি অপারেশন আছে।
আমি সরাসরি বৌমাকে কথাটা বলতাম, কিন্তু দুঃখ পাবে সেজন্য বলিনি।
ব্রেকফাস্ট কি সবার হয়ে গেছে?
মনে হচ্ছে কারো খিদে নেই।
আমি তাহলে শুরু করি, অফিসে যেতে হবে, জরুরি মিটিং আছে।
গত মাসের স্টেটমেন্টটা কিন্তু এখনো পাইনি।
আমি আজকে নিয়ে আসবো।
বৌমা, রুটি তুলে দাও ওকে।
এই প্রথম আমরা একসঙ্গে খাচ্ছি না।
এটা আমাকে বলতে হবে না, আমি বুঝতে পারছি।
তোমার ফ্যাশন ডিজাইনার বউয়ের খবর কি?
সে ভালো আছে, টিভি চলছে, সে দেখছে।
তোমার মেজোটা কই?
বাইরে কনস্ট্রাকশন হচ্ছে, মনে হয় চিটাগংয়ে।
ও হ্যাঁ, আমি তোমাকে কিছু কথা বলতে চেয়েছিলাম।
বল,
না থাক, রাতে বলবো। তা তোমার ছোট ছেলের খবর কি?
কি ব্যাপার, মেজোটা ছোটটা এভাবে কথা বলছিস কেন? Any problem?
না, রাতে বলবো।
Relax Preeti, relax.
আমি জানি মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। আমি মার সাথে কথা বলবো।
কোনো কথা বলতে হবে না। আমি ভুলে গিয়েছিলাম, আমি যা শিখেছি এবার এসে আমার সবই ভুলে যেতে হবে।
কেন ভুলে যেতে হবে? আমাকে একটু সময় দাও, আমি মার সাথে।
না, এ নিয়ে কোনো কথা নয়। তুমি কিন্তু আমাকে আমার নাচ দেখেই পছন্দ করেছিলে, তোমার মাও তাই।
আমি কি তোমাকে বলেছি নাচ না করতে?
বলনি, বলতে হবে কেন? তোমার মাই তো বলে।
Come on, Preeti, please relax, please. আমি দেখব। এসো ডাইনিং, মা অপেক্ষা করছে।
আমার খিদে নেই।
আমার আছে। ওকে, আমি যাচ্ছি। সরি সরি,
আর আজ তো বাসার নিয়ম ভঙ্গ করলে। এক একজনের এক এক সময় ব্রেকফাস্ট। বৌমা কোথায়?
মন খারাপ করেছে মা।
আমি দেখছি। বসো। খাওয়ার উপর রাগ করে না।
আমার খিদে নেই মা।
মিথ্যে বলো না। কতক্ষণ ধরে নেচেছ, খিদে না লেগে পারেই না।
খাও।
আপনি খেয়েছেন আম্মা?
তোমাদের না খাইয়ে খাই কি করে? আমি খাবো না। তুমি আজ যে অবাধ্যতা করেছো তার পানিশমেন্ট কি হতে পারে? আমি আজ না খেয়ে থাকবো।
সুস্মিতা, টিভিটা বন্ধ করো।
কেন, কি হয়েছে?
সেজো খাওয়া দাওয়া বন্ধ করেছিল, মা তাকে নিজে ডাইনিংয়ে নিয়ে যেয়ে খাওয়াচ্ছেন। এখন ওকে পানিশমেন্ট দিতে নিজে খাওয়া দাওয়া বন্ধ করেছেন।
বলো কি, ও তো এখন বাসায় নেই। ও থাকলে মাকে খাওয়াতো, মা তোর কথা শুনে।
ফোন করো তাহলে।
মোবাইল বন্ধ।
তাহলে এখন?
মা চলো খাবে, চলো।
খেলার সময় কথা বলা আমি একদম পছন্দ করি না।
আমি কিন্তু না খেয়ে আছি। তাছাড়া ভাবি তো তোমার কাছে মাপ চেয়েছে। চলো খাবে, ওঠো।
খেলা দেখলে দেখ, না দেখলে চলে যা। এসব হইচই কথা বলা আমি একদম পছন্দ করি না। তাছাড়া একবেলা না খেয়ে থাকলে কেউ তো মরে যায় না।
Japan Sky Perfect Communication will offer 4 lakh new shares. Hello,
Hello, আম্মা তো খাচ্ছেন না।
কেন?
তোমাদের কাজ থাকলে তোমরা যেতে পারো, অযথা এখানে ভিড় করবে না।
মা খাওয়া বন্ধ করে দেওয়ার মানে হচ্ছে সামনে থেকে একটা কিছু ঘটবে।
এখন কি করবে? তুমি কি একটু কথা বলবে?
প্রশ্নই ওঠে না। তোমরা আম্মার সামনে ভিড় করে থেকো না, ছেড়ে দাও, একসময় আম্মা নিজে থেকেই খাবেন।
মনে হচ্ছে না, তুমি তাড়াতাড়ি এসো।
Anything wrong?
হুম।
কি এটা? কার নাম? সঞ্জিদা সেজান প্রীতি। সেজে বৌমা, খোলো তো এটা, মনে হয় শাড়ি।
নাম তো লেখা নেই।
কে পাঠালো?
নাম তো লেখা নেই।
তাহলে?
আপনার ছেলের তো সারপ্রাইজ দেওয়ার অভ্যাস আছে, ওই পাঠালো কিনা। কদিন আগে আমি শাড়িটা পছন্দ করেছিলাম, তখন ওর সাথে টাকা ছিল না, মানে মানি ব্যাগটা বাসায় রেখে গিয়েছিল, হয়তো বুক করে রেখেছিল।
হ্যালো সেজো, তুই কি বৌমার নামে একটা শাড়ি পাঠিয়েছিস? পাঠাসনি? কে পাঠালো? কে পাঠালো তাহলে? বলো বৌমা, কে পাঠালো তোমার পছন্দের শাড়ি?
নিয়তির ঝড়টা সাজানো ঘরটা ভেঙে দিয়ে যায়, স্বপ্নের রং দিয়ে মন রাঙিয়ে আবার জীবনটা সাজায়। ছোট ছোট আশা, এই ভালোবাসা, এই অভিমানে অপবাদ শুধু আলোকিত হয় না চার দেয়ালের চাঁদ, চার দেয়ালের চাঁদ।